প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তামান্না। তামান্নার বিয়ে শাদী হয়নি। তামান্নার বাবা ছিল, বাবা মা বাজারে তরকারি বিক্রি করতো, কিন্তু হঠাৎ করে তামান্না বাবাটা মারা যায়। তো তার পরিবারে শুধু মা আছে, ছোট একটা ভাই আছে। তো তামান্নার একটা নর্মাল ভাঙাচোরা একটা সেলাই মেশিন ছিল। তো বর্তমানে সে সেলাই মেশিনটা কোনো মতে ঠিক করে সেটা দিয়েই তারা ওটা যা উপার্জন হয় তা দিয়ে কোনো মতে চলছে, কিন্তু একবেলা খেলে আর একবেলা না খেয়ে থাকতে হয়। তো এই মুহূর্তে তামান্না বিয়ে শাদী করবে। তামান্না মাও চাচ্ছে তামান্নাকে বিয়ে শাদী দিতে, যদি ভালো একটা মানুষ পায়। তো তামান্নার একটাই স্বপ্ন, যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক বা অবিবাহিত তাতে কোনো আসে যায় না। যদি তামান্না তিন বেলা শুধু খাওন পরনের দায়িত্ব নিতে পারে, তাহলে তামান্না বিয়ে শাদী করতে রাজি আছে। তামান্নার ব্যক্তিগত কোনো পছন্দ নেই বা ব্যক্তিগত কোনো চাহিদাও নেই। শুধু তিনবেলা যদি যে মোটা ভাতে মোটা কাপড়ে রাখতে পারবে, তামান্না তাকে বিয়ে শাদী করবে। তো তামান্নাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয়েছিল সে যদি বয়স্ক হয় তাহলে বিয়ে করবে কি না। তামান্না বলল, অবশ্যই করব যদি তাকে কথা দিই। তো তামান্নার একটি কথা, যাকে আমি কথা দিব সে যেমনই হোক তাকে বিয়ে করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।